গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা উঠেছি বেশ খানিকক্ষণ। তো সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে কি করলাম, ও বাসন মাজলাম, প্রতিদিনের যা রুটিন সেগুলোই করলাম, ঘর মুছলাম, তারপরে উপরে গেছিলাম, উপরের ঘরটা মুছলাম। আর এখন এই যে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে সকালের উইন্টারে যা যা স্কিন কেয়ার একটুখানি করলাম। স্কিন কেয়ার বলতে কিছুই না, শুধু একটা সিরাম মাখি মুখে। তোমরা যদি কেউ চাও আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, এখানে কমেন্ট করে জানিও, রিলসে লিঙ্ক দিয়ে দেবো। তবে আমি জানি না তোমাদের শ্যুট করবে কি না, কারণ স্কিন টাইপ অনুযায়ী নিয়ে নেবে, তাহলে আশা করি ভালো ফল পাবে, রেজাল্ট পাবে। তো এই সিরামটাই মাখলাম আর একটু লিপ বাম মাখলাম, ব্যাস। ও টিপটা পরেছি, আর কিছু না। কালকে রাতে বিনুনি করে শুয়েছিলাম, সেটাকে খুলে আবার তার ওপর থেকেই মানে চালিয়ে দিলাম। মাথাটা তো সেভাবে আঁচড়ায়নি, জাস্ট ওপর থেকে একটু আঁচড়ে নিয়েছি। এই তো সকালবেলা একটুখানি সংসারের সাথে সাথে নিজে যদি সাজুগুজু করা যায় তাহলে বেশ ভালোই লাগে। এখন উজ্জ্বল ওঠেনি, তো এই তো চাটা খাবো, খেয়ে তারপরে ওকে গিয়ে উঠিয়ে দেবো। চালের ওপরে শুধু দেখো কত লকলকে ডাঁটা হয়েছে, মানে শুধু মনে হচ্ছে মাথাটা ভেঙে এনেই খেয়ে নিই রান্নাঘরে। আর জালিও পড়েছে, এখানে একটা লাউও হয়েছে এদিকে, নিচে থাকলে দেখাতে পারতাম। এখানে তো আর জালি দেখতে পাচ্ছি না। আর ওই দেখো সূর্য দেবতা, সকালবেলা সূর্য দেবতা উঠে গেছে। আমাদের আগেই উঠেছে যদিও, আজকে আর তাল মিলিয়ে উঠতে পারিনি, প্রতিদিন তো আর হয় না, মাঝে মাঝে একটু বেনিয়ম হয়েই যায়। তবে অনেক সকালেই উঠেছি, যেমন ভোর ভোর উঠি, ভোর ভোরটা উঠিনি, মেয়ের স্কুল ছিল না ওই জন্য। আর সপ্তাহে তো এই একটা দুটো দিন একটু ছুটি পাই, তারপরে তো আর সারা সপ্তাহে ব্যস্ততা চলে। তবুও আমার ব্যস্ততা সারা জীবনই চলবে, সারা সপ্তাহ সারাদিনই চলবে, কিন্তু মেয়ের স্কুলের ছুটি থেকে মানে স্কুল থেকে এই দুদিন ছুটি পাই আর কি। সকালবেলা উঠে ছাদের, আমার এই ছাদ বাগানের কি অবস্থা। তবে দেখো ওই সাদা জবাটায় কি সুন্দর, এটা না কালকে ফুটেছিল, আজকে আর ফোটেনি। আজকে মনে হচ্ছে এইটা ফুটবে একটু বেলার দিকে। তবে এই জায়গাটায় আসলে বেশ মনটা ভালো হয়ে যায় ফুলগুলো দেখলেই আর কি। আর এখানে দেখো পাখি উড়ে বেড়াচ্ছে, আমার কথা শুনে পালিয়ে গেছে। আর এই পাতা আবার বেরোবে, মানে এই দেখো আর একটা পাতা বেরোচ্ছে এখান থেকে, পদ্ম পাতা। তবে না দু তিনটে পাতা না পচে গেছে, মানে হচ্ছে আবার পচে যাচ্ছে, তবে হয়তো সময় লাগবে এর। আর ওই দেখো আমাদের তুলসী গাছটা দেখো কি সুন্দর হয়েছে। সকালবেলা এসে দেখছি এই ঘর পুরো নোংরা। উনুনটাকে লেপলাম, দেখে বুঝতে পারছো কত চকচক লাগছে এখন ঘরটা। তারপরে ফ্লোরে পুরো একদম সেই কালকে ওরা পিঠে টিঠে করেছে, জল এখানে কাদা, ওখানে গুঁড়ো, ওখানে গোলা, এইসব পড়ে রয়েছে। হাঁড়ি এখানে কড়াই, তারপরে খুন্তি, আর এটা তো মাজতে পারবো না, ওটা ওখানে রেখে দিয়েছি। আর আর কি থালা টালা সব পড়েছিল, মানে এঁটো বাসন যত সব। সেই সকাল ভাবলাম যে নিচের ঘরটা মুছে, তাহলে তাড়াতাড়ি করে গিয়ে একটু চাটা খেয়ে, আর গলাটা খুব মানে কেমন একটা লাগছে জানো তো, অটোমেটিক গলা শুকিয়ে যাচ্ছে, জানি না কালকে রাত থেকে শুধু জল খাচ্ছি, শুধু জল খাচ্ছি, কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। আর এদিকে অ্যালার্জির সমস্যা তো আবার হচ্ছে, মানে ডাক্তারের ওষুধ একদিন বাদে বাদে যদি বন্ধ করি না, একদিন বাদে বাদে আমাকে খেতে হচ্ছে, প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে শরীর। তবে এই জায়গাটা আসলে একটু শান্তি পাই সত্যি কথা বলতে, কারণ যতই সারাদিনের কাজ সংসারের কাজ যাই থাকুক না কেন, যখন সারাদিন পর এই জায়গাটা একটু আসি না, তখন অন্যরকম ফিল হয়, একটু অন্যরকম লাগে। সব গুছিয়ে উনুন মুছলাম, তারপরে ফ্লোর পরিষ্কার করলাম ডলে ডলে, তারপরে এই যে ঝাড় দিলাম, পুরো কুড়ো কুড়ো, মানে কুড়ো বলতে কি ওই কাঠের গুঁড়ো টুড়ো সব ভর্তি ছিল, সব ঝাড় দিলাম, ঝাড় দিয়ে বাইরে নিয়েছি। এখানে এক গাদা জল, জলের সাথে কুড়ো মেখে সব মেখে একদম বিচুলি টিচুলি মেখে কাদা হয়ে গেছে, সব হাত দিয়ে এক সাইডে করলাম, পুরো ছাদ পরিষ্কার করতে হলো এই জন্য। কত এক্সট্রা খাটনি বলো। যাক, তবে দেখি কবে রান্নাবান্না করা যায়। আজকে ভাবছি মিনি কিচেনে একটু রান্নাবান্না করবো, অনেকদিন ধরে করা হচ্ছে না।
ভিডিওর মধ্যে এত বলি জানো তো জানো তো জানো তো, আসলে কি বলো তো, প্রত্যেকটা মানুষের না, তোমরা লোককে জাজ না করে একটু নিজেকে একটা দিন জাজ করবে, দেখবে নিজেরও কোনো না কোনো ভুল আছে। আমি খারাপ বলছি না কাউকে, কেউ বলে কিন্তু, কেউ বলে আর না, কেউ বলে তাই, কেউ বলে সেই, অনেকের অনেক রকম কথার একটা মাত্রা থাকে। তো আমার বলতে বলতে ওই বুঝেছো বুঝেছো মানে হয়ে যায়, তোমাদের সাথেই তো কথা বলি সারাদিনে সেভাবে, তো ওটা বলতে বলতে হয়ে যায়। এই ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র খুঁতগুলো মনে হয় না ধরাটাই ভালো, তাহলে তোমাদেরও শুনতে ভালো লাগবে আর আমারও বলতে ভালো লাগবে। তবে চেষ্টা করবো আর যাতে না বলি আর কি। কিন্তু ওই যে কথার মাঝখানে মাঝখানে মানে নিজের মনে করে তোমাদেরকে আরও বেশি কাছের মনে করে বলে ফেলি, বুঝেছো জানো তো, মানে জানো তো কথাটা বেশি বলি আর কি। তো এই আর কি, প্রত্যেকটা মানুষের খুঁত থাকে। আমি ব্লগ করি বলে, আমি ব্লগার বলে আমি যে নিখুঁত সেটা নয়, আমার মধ্যেও দেখবে কত খুঁত রয়েছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। তো সেগুলো ধরলে হবে বলো? সংসার জীবনে চলতে গেলে কত কিছু মানতে হবে, নিজের মতো করে কত কিছু বুঝে নিতে হবে, তাই না? সংসার জীবনে ঠিকই নয়, মানে মানুষ জীবনে কত কিছু। আমরাই তো একমাত্র যারা প্রাণী কথা বলতে পারি, নিজের মতো করে স্বাধীনভাবে থাকতে পারি, তাই না? তো এই যে তাই নাই তাই নাটাও অনেকের আছে।
দেখো ঘুম থেকে উঠে সবে লেজ নাড়ছে, ওই যে কম্বলের মধ্যে ঢুকে শুয়েছিল এতক্ষণ। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেখো ঢং দেখো শুধু। বসো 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 মা, বলছে বলো সিট সিট। এখন চিৎকার করবে আমার ওপর, কি একটা অভিমান হয়েছে। বলো কি হয়েছে, কি কি লাগবে? আর এখানে আমি একটু চা বসিয়ে দিয়েছি, চায়ের ওই জিনিসটা খুঁজে পাচ্ছি না চা করার। আর এগুলো না আমাদের ওই বাড়ির গাছের কলা, জানো তো, এই যে আবার জানো তো শুরু হয়ে গেছে। ওই বাড়ির গাছের কলা অনেকটা খেয়েছি, আর এইখানে আর এক ছড়া এনে দিয়েছে, এটাকে বলেছে খেতে, তবে পুরোটা না পাকেনি, এইগুলো কেমন একটু কাঁচা কাঁচা রয়েছে। এমনিতে কলাগুলো একটু খেলে কাঁচা কাঁচা লাগছে, তো জানি না কেন তাড়াতাড়ি পাড়া হয়ে গেছে বা কিছু, বা কার্বাইড দিতে হতো হয়তো। ঘরে রাখলেও তো কলা পেকে যায়। এই যে বাসনে কটা ছিল, বেশি বাসন আজকে হয়নি। আর এখানে মেয়েদের ভাত বসানো রয়েছে, আর এখানে হচ্ছে আমার জন্য একটু চা বসিয়েছি। এই যে এক কাপ চা নিয়ে চা খেতে বসেছি। এখন বিনুনি দেখলে না নিজেরই কেমন লাগে। প্রথমত চুল পুরো পড়ে একদম টাক হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত বিনুনিটা অনেক পাতলা, আর এখানে লেয়ার কাট দেওয়া ছিল তো শুধু চুল বাঁধলে পাশ থেকে বেরিয়ে যায়, দুই পাশ থেকে। দেখো কাকের লেজ, আগে কত বড় ছিল বলো। যাই হোক, আগে চুলটা থাকলেও এতক্ষণে পাতলা হয়ে যেত, কারণ শুনেছি থাইরয়েড হলে চুল পড়ে যায়, আর এমনিতেও আমার প্রচুর চুল পড়ে। আর এই যে চা নিয়ে বসেছি, আর একজনকে দেখো এখনো কম্বলের তলায় শুয়ে রয়েছে, ওঠার ইচ্ছা নেই না, বউকে বলছি ওঠাচ্ছে না, বলো কি গো, তাকাও, কোনটা ওঠাচ্ছে না, আমাকে বলেছে ওটাতে। আমি বললাম দাঁড়া একটু চাটা খেয়ে নি, তারপরে উঠিয়ে দেবো। চাটা আগে খেয়ে নি তাড়াতাড়ি করে, কারণ শরীরে কোনো এনার্জি পাচ্ছি না চা না খেলে।
আমি খাই দিই, আমি খাই দিই, আমি খাই দিই।
যে কটা ভুল হবে সে কটা বাইরে যাবি তারা।
দেখো বাবা কি সুন্দর খেতে, আবার চামচ দিয়ে একা একা খাবে, কিরামতি দেখো, উঠবেই না। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি তুলে দিই, আমি তুলে দিই, হাত দেয় না, হাতে নুন না থাকে। খাবো না? ওই দেখো, বুঝে গেছো, একা একা ধরে খাবে। খাবি না তো থাক, ছেড়ে দে। হাতে মুড়ি লেগে রয়েছে, এই যে হাতে, এই যে, এই যে।
ভাই কই মা? ভাই, ছোট ভাইটা কই? এই ভাইটা দে তো। এই দেখো সবার একটা ছোট্ট পুচকু ভাই, দেখেছো?
8,
এটা আয়ুষ্মিতার ভাই, এখন বনুর ভাই।
7,
হায় রে, মুড়িগুলো খুঁটে খুঁটে খাচ্ছে দেখো।
7।
মুড়ি খেতে ভালোবাসো? চলো নিচে, চলো নিচে যাই। যাবা? আমি খাইয়ে দিই নাও। আমি খাইয়ে দিলে হবে না? নাও, একা একা খাবে, হাত ভিজিয়ে ভিজিয়ে।
উপরে কিছু করতে এসছো?
না, মা গেছে ওপরে। চলো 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 ঘুরতে যাই, চলো। লাউ শাক গাছের থেকে তুললাম, এটাকে হচ্ছে ভাতে দিয়ে সেদ্ধ খাবো আলু দিয়ে। তোমাদেরকে রেসিপি শেয়ার করবো, দারুণ লাগে খেতে, আমি দেখেছি আর কি। এভাবে খেয়েছি, আগে খেতাম, মা রান্না করতো, কিন্তু এখন খুব একটা খাওয়া হয় না এভাবে। আর তার সাথে একটা লাউ ফ্রি। এই দেখো, ভেবেছিলাম গাছটা লাউ হবে না, একটা হয়ে, একটা না দুটো না কটা হয়েছিল মনে নেই। তো তারপরে এখানে যে আরেকটা লাউ হয়েছে। আর এখন শীতকাল পড়েছে তো, পুরো চালের ওপর লাউ গাছ ভর্তি হয়ে গেছে, লাউ ওদের জালিও পড়ছে, ভালোই হয়েছে, খাওয়া যাবে। একদম কচি কচি যে ডাঁটাগুলো হয় সেখান থেকে বেশি না, অল্প অল্প করে ছাড়িয়ে নিয়েছি, একদম ছোট ছোট ডাল। এই দেখো, এই ডাঁটাগুলো না সেদ্ধ হয়ে যায় ভাতের সাথে মাখলে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলে নাকি ভালো লাগে, তো সেটাই আর কি করবো। এমনি ভাতের সাথে সেদ্ধ খেয়েছি, ভাপা খেয়েছি, পেঁয়াজ লঙ্কা আলু দিয়ে মাখা সেভাবে খাইনি, তো আজকে সেটাই করব। আর তার সাথে এত বড় একটা লাউ, কত বড় লাউটা দেখেছো? আর ওই দেখো লাউ গাছ ওপরে হয়েছে, এই দেখো পুরো চালের ওপরে ভর্তি হয়ে গেছে। আর আজকে নিচে এসে এইসব জায়গাগুলো পরিষ্কার করলাম। এগুলো মনে হবে তোমাদের অনেক নোংরা, কিন্তু নোংরা নয়, কারণ কি বলতো, আমাদের অনেক কাঠ টাট রয়েছে তো, সেগুলোকে ওখানটা রাখা হয়েছে। কাঠ বলতে আর কি ওই গাছের ডাল টাল ওই দেখতে পাচ্ছ, কারণ ওগুলো রাখার জায়গা নেই, কোথায় রাখবো? এইসব ঘরের মধ্যে রান্না করছিলাম কদিন, ওই ঘরে আমাদের খাটের কাজ হচ্ছিল। আর এই নিচটা এসে পরিষ্কার করলাম ঝাড়টার দিয়ে, আর আমাদের এই মানে ঘরটাও আর কি, বারান্দাটাও ঝাড় দিলাম, ঝাড় দিয়ে মুছে দিলাম। তো এবার যাবো ওপরে, ভোম্বলের সাথে একটু খেলা করছিলাম এতক্ষণ। আর আমাদের নিচের ঘরের উনুনটা এখনও সেভাবেই রয়েছে, সুন্দর রয়েছে।
চলো, এই দেখো আজকে আবার লাউয়ের জাল বেরিয়েছে, মানে জালি বেরিয়েছে, ছোট্ট যদিও, পুচকু একেবারে। তো এইগুলোকে এবার ছাড়িয়ে নেবো একটুখানি। এই যে লতানো লতানো যেগুলো আছে, যেগুলো গাছ আর কি আঁকড়ে ধরে ওঠে, সেইগুলো ছাড়াবো শুধু। দেখো কত বড় বড় এগুলো, এইগুলো ছাড়িয়ে নেবো। আর এই কচি কচি ডালগুলো আলুর সাথে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেবো। ভেবেছিলাম ভাতে সেদ্ধ দেবো, ওপরে রান্না করব, কিন্তু ওই সকাল থেকে এতগুলো কাজ করতে করতে মানে ওপরে রান্নাটাই পণ্ড হয়ে যায়। তবে ওপরে ভিডিও করব, এই রান্নাটা চটপট করে করে গিয়ে ওপরে একটা মিনি কিচেনে রান্না করব, ওই জন্য আজকে আর করছি না, এটা ঘরেই দেখিয়ে দেবো। তাড়াহুড়োর কাজ যখন থাকে তখন কি হয় জানো, শুনবে? এদিকে একটা তোমাদেরকে বললাম যে লাউ পাতাটা আর কি মাখবো সুন্দর করে, ওটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা আর কি শর্টস শ্যুট করছিলাম। এবার কি হয়েছে, অন্যদিকে মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজা বসিয়ে মাছ নামিয়ে দিয়ে এবার ওই লোহার কড়াইতে, এবার কড়াই তো তাড়াতাড়ি গরম হয়ে যায়। কি বাবা কি হয়েছে? ও এসেছো এসেছো, বলে বাবা সোনা বাবা এসছে। আর একজন এসে গেছেন। ওরে খায় না খায় না, টক খেতে পারবি না, আমলকি, যা বাইরে যা। সেই মশলা কষাতে দিয়ে, মাছ ভাজা নামিয়ে মশলা কষাতে দিয়ে আমি ওদিকে লাউ পাতাটা সুন্দর করে ভিডিও করছি, ডেকোরেশন করছি। ব্যাস এবার এদিকে যে মশলা পুড়ে গেছে আমার খেয়াল নেই, ঢাকা দেওয়া রয়েছে, ওই জন্য গন্ধটা তাড়াতাড়ি বেরোয়নি, পরে বেরিয়েছে। সেই কড়াই থেকে মশলা ফেলে, অল্প করেই মশলা দিয়েছিলাম, সেই কড়াই থেকে
জিনিস বানিয়েছি দেখবা?
কি
ফোনটা, তোমার ফোনটা কোথায়?
এই তো ফোনটা
এই ফোন কি আছে
দেখো, আবিষ্কার করেছে।
এর মধ্যে মনে হচ্ছে না কত রং দিয়েছি আমি।
রং দাওনি তো, কি রং দিয়েছো?
দিয়েছি, হ্যাঁ, ভিডিওটা দেখা যাচ্ছে।
রং দিয়েছো? ও ভিডিওতে দেখা যাচ্ছে, দেখি দেখি রাখো।
এ দেখো, অনেক একটু জুম করে দাও।
মাছের ঝোল রেডি হয়ে গেছে, একদম হালকা পাতলা করে মাছের ঝোলটা করেছি, ঢাকা দিলাম। এখানে রয়েছে ডিম সেদ্ধ, ভাত রয়েছে গরম গরম ভাত, আর ইধারে হে লাউ পাতা সেদ্ধ, ভর্তা মাখা যাই বলো না কেন, এইভাবে জাস্ট খেয়ে দেখবে দারুণ লাগে। মানে গরম ভাত এই দিয়ে শেষ হয়ে যাবে শীতকালে। একটু টমেটো পুড়িয়ে দিতে পারতাম, আরও ভালো লাগতো, কিন্তু তাড়াহুড়োতে সে আর হয়নি। তোমার এদিকে সবই হয়ে গেছে, ঘরদোরও সব গোছানো হয়ে গেছে, বাসন যা ছিল সব মাজা হয়ে গেছে, ব্যাস আর কোনো কাজ নেই। এবার স্নান করবো, খাবো। ও আর একটা কাজ আছে, ছাদে যেতে হবে একটু, চলো। এক বালতি জামা কাপড় সকালে কাচা হয়েছিল। ও বাবা, কড়াইটা ঘরে রাখতে হবে, এই কড়াইটার উপরে রান্না বান্না হয় তো। দাঁড়াও কোথায় রাখি।
এখানেই রেখে দিই। দেখো সকালে এসে পরিষ্কার করে গেছি না, কি অবস্থা, এই যে শুধুমাত্র এই দরজাটার জন্য। চলো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এইখানে সব মেলে দিয়েছি এত দূর পর্যন্ত, আর ধরেনি যেগুলো সেগুলোই নিচে নিচে গতি করেছি, আর কি করা যাবে। দরজাটা না বন্ধ করতে পারলাম না, আমার রান্নাঘরের দরজাটা খোলা রয়েছে মুখটা। যাই হোক এই দরজাটা বন্ধ করে দিয়ে যাই, নাহলে পেস্তা এসে এই ঘরের মধ্যে অকাজ করবে, ওকে তো বিশ্বাস নেই। সন্ধে এখন অনেকটা বেলা বলছি, মানে অনেকটা রাত হয়ে গেছে। এখন প্রায় বাজে 9টা মতো বাজে। সারাদিন আজকে অনেকগুলো কাজ ছিল জানো তো, সেইগুলো করতে করতে আমার আর তোমাদের সাথে যে কথা বলছি বা আমাকে ভিডিওটা এন্ড করতে হবে, সন্ধ্যাবেলায় কত সুন্দর জিনিস বানিয়েছিলাম সেগুলোতে আমি রিলস শ্যুট করেছি, কিন্তু আমি যে ব্লগিংটা সকাল থেকে স্টার্ট করেছি সেখানেও যে একটু তোমাদেরকে দেখাবো বা বিকেলবেলা সন্ধ্যাবেলা এসে কিছু কথা বলবো, সে আর হয়নি। একটা দারুণ জিনিস করেছি, কালকে তোমাদের সাথে শেয়ার করবো, আজকে আর দেখাবো না রাত্রেবেলা, কালকে শেয়ার করবো। আর এখানে উজ্জ্বলের জন্য ভাত গরম বসিয়েছি, আর মাছটাকে না একটু গরম বসাই, তাহলে শীতের বেলায় দেখবে গরম ভাত গরম তরকারি খেলে যেন প্রাণটা জুড়িয়ে যায়, তারপরে কম্বলের তলায় ঢোকো। আর আজকে অতটা ঠান্ডা নেই যদিও। আর এই তো ভোম্বল এতক্ষণ ছিল, মানে আমাদের ছোটো পুচকুটা, ওর সাথে খেলা করছিলাম, ওই ঘরে জামা কাপড় গোছালাম, ঘর দোর ঝাড় দিলাম। তারপরে আজকে অনেকগুলো ভিডিও শ্যুট করার ছিল, ওই যে কাজ বললাম রয়েছে সেই কাজ করছিলাম, মানে 3-4খানা ভিডিও শ্যুট করেছি আজকে সারাদিনের মধ্যে। আমার ভিডিওটা নিয়ে 5টা ভিডিও, মানে আমার ভ্লগ নিয়ে 5টা, তারপরে তো এডিটিং রয়েছেই, সেই চাপে আমি আজকে ভ্লগ দিতে পারিনি, বুঝেছো? যে কোনো জায়গায় পরিশ্রম না করলে তুমি কিছু করতে পারবে না, পরিশ্রম করতে হবে। মনে হয় যে ব্লগাররা হয়তো পরিশ্রম করে না বা কিছু, সেটা নয়, কত কাজ থাকে তাই না? পরিশ্রম না করলে পয়সা আসে না, পরিশ্রম না করলে সাকসেস মেলে না। তবে সব পরিশ্রমে যে তোমাকে সাকসেস মিলবে পরিশ্রম করলেই, মানে সব জায়গা থেকে, সেটা নয়। এক জায়গা থেকে না হলে অন্য জায়গা থেকে হবে, যে কোনো পথ ভগবান ঠিক খুলে দেবে। তবে তোমাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই জানি। কালকের একটা পিঠে ছিল, সেই পিঠেটা আমি খেয়েছি সন্ধ্যাবেলায়, কি ভালো লাগছিল খেতে, বাসি পিঠে খাওয়ার টেস্টই আলাদা। চলো ভাতটা গরম করে ওকে আগে দিয়ে দিই, ও বলছিল খিদে পেয়েছে, তাই আমি বললাম দাঁড়াও আমি তো ভিডিওটা করছি, আমার তো মাথার থেকে বেরিয়ে গেছে যে ভিডিও আমাকে শেষ করতে হবে। রাতের ভিডিও এডিট কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর একটু এডিট বাকি আছে, ওটা করে ঘুমিয়ে পড়বো। জামাটা চেঞ্জ করে নিলাম, আর বাসনটা ভেবেছিলাম মেজে রাখবো, কিন্তু না ইচ্ছা করছে না, কালকেই মাজবো। জল খেলাম, মুখে না জল লেগে রয়েছে। আর ওই ঘুমানোর আগে একটু বোরলিন ঠোঁটের মধ্যে দিয়ে তারপরে ঘুমাই, তাহলে জল দেবো, দিচ্ছি।
আমার জল দাও।
আর সবাই এখানে ঘুমাতে এসে পাড়ি দিয়েছে। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।